ব্রহ্মপুত্র নদের পাশ দিয়ে আমরা যেতে চলেছি কামরূপ কামাখ্যার অভিমুখে, কামাখ্যা মন্দিরের প্রাঙ্গণে। তো বিশেষ তন্ত্রক্রিয়া, যে কাজগুলো প্রতি মাসে 2 মাস অন্তর বিশেষ তিথি উপলক্ষে এই কাজগুলো করে থাকি। এই যে নীলাচল পর্বতের উপর দিয়ে কামাখ্যার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি গুয়াহাটি থেকে, আপনাদেরই জন্যে এবং অন্যান্য যারা রয়েছে গুয়াহাটিতে তাদেরও কাজ করব। আজকে বিশেষ ক্রিয়া হবে, যেটা গতকাল যে ভিডিওটি করেছিলাম সেই ভিডিওটির পরের ভিডিও এটি। তা আজকে বিশেষ কাজের জন্য এখানে এসেছি। এই জাস্ট পৌঁছাচ্ছি নীলাচল পর্বত পেরিয়ে মায়ের মন্দিরের অভিমুখে। বিশেষ তিথিতে এই কামরূপ কামাখ্যায় আমরা যে তন্ত্রক্রিয়াগুলো করি সেইগুলোর পাওয়ার অত্যন্ত পাওয়ারফুল হয় এবং জ্যোতিষ ও তন্ত্রমতে গ্রহ শান্তি, গ্রহ পূজা করে, হোমযজ্ঞ করে এর পাওয়ার বাড়ানো হয়, যার ফলে আপনারা যে রেমেডিগুলো আপনারা ব্যবহার করেন বা ধারণ করেন সেই রেমেডির কাজ কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ারফুল হয় এবং আজীবন থাকে। তা আজকে হোমযজ্ঞের মাধ্যমে যে কাজগুলো হবে সেগুলো হচ্ছে শত্রু নাশ, শত্রু দমন এবং বগলামুখী যে ক্রিয়াগুলো, মাঙ্গলিক দোষ, শত্রু নাশ, শত্রু নিধন এবং ব্যবসায়িক পারপাসে যারা বাধাবিঘ্ন আছে বা যাদের উন্নতি হচ্ছে না, আজীবন ব্যবসা করে আছেন তেমন একটা ভালো প্রফিট দেখতে পাচ্ছেন না, তাদের জন্যও কাজ করা হয়। বিদ্যার্থী যারা আছে পড়াশোনা করছেন তাদের জন্যও বিশেষ ক্রিয়া করা হয় যাতে তাদের পড়াশোনা ভালো হয়। যেমন ধরুন মহানীল সরস্বতী কবচ, মহামৃত্যুঞ্জয় কবচ এবং বিভিন্ন রকম গুপ্ত ক্রিয়া যেগুলো তন্ত্রমন্ত্রর পাওয়ার দিয়ে যে কাজগুলো করা হয় গ্রহ শান্তি করে, যেমন বশীকরণ আছে এবং যাদের ধরুন কালসর্পদোষ আছে, মাঙ্গলিক দোষ আছে, এই মাঙ্গলিক দোষগুলো সঠিকভাবে হোমযজ্ঞের মাধ্যমে পাওয়ার বাড়িয়ে আজীবন আপনার জীবনকে আপনি নতুনভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং জীবনে চলার পথে কোনো বাধাবিঘ্ন থাকবে না। আর বিভিন্ন প্রকারের যে কাজগুলো হয় তন্ত্রক্রিয়া, সেগুলো হোমযজ্ঞের মাধ্যমে বিশেষ তিথিতে বছরে অন্তত 5-6 বার এসে এই ক্রিয়াগুলো করা হয়। আর সবচেয়ে বড় এই কামাখ্যা মন্দিরে মায়ের কাছে শক্তির আবেদন করি আমরা, যে তন্ত্রের যে শক্তি সেটা পাওয়ার বাড়ানোর জন্য আমরা আসি। এবং তার সাথে যারা স্পেশাল কাজ করান, যে তন্ত্রক্রিয়াগুলোর মাধ্যমে কাজ করাতে চান বিশেষ তিথি উপলক্ষে, তারা কিন্তু আমার স্কুলে ফোন নম্বর দেওয়া আছে, ফোন করে বুকিং করে যোগাযোগ করে নেবেন এবং আপনার কাজটি বিশেষ তিথিতে করা হবে এবং ওই কাজটির পাওয়ার আজীবন থাকবে এবং আপনি কিন্তু সেই কাজটি সঠিকভাবে পাবেন রেজাল্ট, আর আপনার কাজটা চিরস্থায়ী অক্ষয় হয়ে থাকবে।
দেখে আনলো না।
বিশেষ তিথিতে এই বগলামুখী মায়ের মন্দিরে বিশেষ তন্ত্রক্রিয়া করা হয়, যেটা মঙ্গলের যে প্রভাবটা রয়েছে, অশুভ মঙ্গলের প্রভাবে বৈবাহিক জীবনে নানা রকম অশান্তি, দাম্পত্য কলহ, বিচ্ছেদের যে সম্ভাবনাগুলো থাকে, যে মাঙ্গলিক দোষ, এর থেকে তার যে উপায় বা রেমেডি, এটা আমরা এখানে হোমযজ্ঞের মাধ্যমে তৈরি করি এবং এটা খুব পাওয়ারফুল এবং জাগ্রত, এটা একদম পার্মানেন্টভাবে চিরস্থায়ী থাকে। যাদের দেখবেন মঙ্গল চতুর্থভাবে, অষ্টমভাবে এবং লগ্নে দ্বাদশভাবে বসে আছে মাঙ্গলিক যাদের, তারা কিন্তু বৈবাহিক জীবনে তাদের মধ্যে কিন্তু একটা ইগোর লড়াই থাকে। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা ভালো সম্পর্ক তারা তৈরি করতে পারে না। তাদের পারিবারিক জীবন, বিশেষ করে পারিবারিক শ্বশুর শাশুড়ি বা পরিবার নিয়ে তারা সুখী হতে পারে না এই দাম্পত্য কলহের কারণে। তা এটাকে সম্পূর্ণভাবে দোষ কাটিয়ে গ্রহ শান্তি, পূজা পাঠ, হোমযজ্ঞের মাধ্যমে দোষ কাটিয়ে আমরা এটা করে থাকি। বছরে অন্তত 5-6 বার আসি এই বগলা মায়ের মন্দিরে এবং বিশেষ তন্ত্রক্রিয়ার মাধ্যমে হোমযজ্ঞ টানা 3 দিন ধরে করতে হয় আমাদের। এই মাধ্যমে আমরা যে রেমেডি দিই, এটা কিন্তু প্রত্যেকটা লোকেই উপকার পেয়েছেন এবং ফোনে আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন এবং যারা আসেন তারা আমাদের কাছে ফোন করেই আসেন। তা আপনার যদি কোনো ব্যক্তিগত সমস্যা থাকে এই বিষয়ে, তাহলে কিন্তু স্কলে এই নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, ফোন করে যোগাযোগ করে আসবেন। আর মন্দিরে তো ভিতরে ফটো তোলা নিষেধ, যার জন্যে মন্দিরের ভিতরে অ্যালাউ নেই। তো মন্দিরের যে ক্রিয়াগুলো আপনাকে দেখাতে পারছি না, তবুও নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখি কি হয়। এই বিশেষ তন্ত্রক্রিয়া শেষ করে এই মুহূর্তে আসলাম। তো আরও অনেকে তন্ত্রক্রিয়া করছে, আর ভিতরে যে দৃশ্যগুলো, ভিতরেতে যে গোপন ক্রিয়াগুলো হয় সেগুলো তো দেখানো অসম্ভব এবং সেখানে ফটো তোলাও নিষেধ, ভিডিও তোলা নিষেধ। তা এখনও অনেকে অন্যান্যরা করছেন এই কাজগুলো এবং খুব ভালোভাবে কাজগুলো হয়েছে। প্রতি বছরই প্রতি মাসেই আমি আসি এখানে, বিভিন্ন কাজ নিয়ে আসি আপনাদেরই জন্যে। আপনাদের মায়ের প্রসাদ, বস্ত্র এবং জল, সিঁদুর যারা নিতে ইচ্ছুক চেম্বারে অবশ্যই তারা এসে যোগাযোগ করবেন।